নমস্কার, আমি জ্যোতিষী Shri sourove, আপনাদের চ্যানেল astroshrisourav আপনাদের প্রত্যেককে স্বাগত, গুরুজনকে অন্তরের শ্রদ্ধা, জয় মা ভবতারিণী। আজকে আমরা আলোচনা করব বৃহস্পতি এবং চন্দ্রের একত্রীকরণে জীব যোগে কি শুভত্ব জাতক জাতিকারা প্রাপ্ত হয়। প্রথম কথা হচ্ছে, জীবযোগ হতে গেলে বৃহস্পতি এবং চন্দ্রকে 12টা ঘরের মধ্যে সেই জাতক বা জাতিকার অ্যাসপেক্টে শুভ ঘরে থাকতে হবে এবং জীবযোগের ক্ষেত্রে বৃহস্পতি ভালো ডিগ্রিতে ভালো নক্ষত্রে, চন্দ্র ভালো ডিগ্রি এবং ভালো নক্ষত্রে যদি থাকে এবং দুজনে সুন্দর একটা মেলবন্ধন করে 12টা ঘরের মধ্যে যে কোনো একটা ভাবের উপরে সুন্দর কারকতাকে নির্দেশ করে, তাহলে সেই জাতক বা জাতিকার জীবনে জীবযোগের যে সুন্দর প্রভাব, সেই প্রভাবে তারা প্রভাবিত হয়। কোনো জাতক বা জাতিকার যদি প্রকৃতপক্ষে জীব যোগ হয়ে থাকে, তাহলে তাদের মধ্যে ডেডিকেশন, তাদের মধ্যে শিক্ষিত হবার টেন্ডেন্সি, তাদের মধ্যে ভালো চাকরি অথবা বিজনেস করার প্রবণতা থাকে। জীবযোগে জন্ম নেওয়া কোনো জাতিকা যখন তাদের বিয়ের পরবর্তী সময় যখন তারা শ্বশুর বাড়িতে যায়, স্বামীর ঘরে, হাজব্যান্ডের ঘরে যখন তারা যায়, তাদের ভাগ্যের জন্য, তাদের সৌভাগ্যের জন্য তাদের শ্বশুর বাড়ির দিক এবং হাজব্যান্ডের দিকটা কিন্তু আর্থিক এবং মানসিক এবং ধার্মিক সুন্দর একটা পরিস্থিতি ফুটে ওঠে। ঠিক তেমনি জীবযোগে জন্ম হওয়া কোনো জাতকেরও কিন্তু তাদের কেরিয়ারে উন্নতি, কেরিয়ারের ডেভেলপমেন্টের ক্ষেত্রে তারা অনেক দূর এগিয়ে যেতে পারে। তর্কের খাতিরে ধরে নিচ্ছি, কোনো জাতক বা জাতিকার বৃহস্পতি এবং চন্দ্র একত্রীকরণ হলেও কোনো অশুভ নক্ষত্র বা অশুভ গ্রহের দৃষ্টিতে তারা যুক্ত, সেক্ষেত্রে জীবযোগের যে সুন্দর প্রভাব সেটা তারা পুরোপুরি না পেলেও কিছুটা হলেও কিন্তু সুন্দর শুভত্ব প্রভাব তারা পাবে। জীবযোগে জন্ম নেওয়া জাতক জাতিকারা ধার্মিক, রুচিশীল, ভগবান এবং গুরুজনদের প্রতি তারা আস্থাশীল হয়ে থাকে। জীবযোগে জন্ম হলে তাদের পারিবারিক এবং সাংসারিক জীবন সুন্দর হতে লক্ষ্য করা যায়। জীবযোগে যাদের জন্ম হয় তাদের এডুকেশনে পাশাপাশি তারা ক্রিয়েটিভ ওয়ার্কে তারা খুব ভালো নাম যশ করতে পারে। জীবযোগ যদি লগ্ন, শুভ লগ্ন অ্যাসপেক্টে দ্বিতীয় এবং পঞ্চম ভাবে হয়, তাহলে তারা ভালো অভিনেতা, তাহলে তারা ভালো গায়ক অথবা গায়িকা রূপে তাদের নাম পৃথিবীর বুকে কিন্তু তারা তৈরি করতে পারে। জীবযোগে জন্ম নেওয়া জাতক এবং জাতিকারা বড় ধর্মীয় সংস্থানের সাথে যুক্ত থাকা, চ্যারিটেবল ট্রাস্টের সাথে যুক্ত থাকার মতন পারদর্শী বা নেচারের তারা হয়ে থাকে। জীবযোগে জন্ম নেওয়া জাতক এবং জাতিকাদের বিশ্বাস কিন্তু সহজেই করা যায়, কারণ তারা বিশ্বাসের দাম দিতে জানে এবং তারা কখনোই শান্তির জায়গাটাকে নষ্ট করতে চায় না। তবে জীবযোগে জন্ম নিলে 22 থেকে 24 বছরের মধ্যে কিছুটা অবস্ট্রাকল এবং 52 থেকে 53 বছরের মধ্যে কিছুটা পারিবারিক সমস্যা লক্ষ্য করা যায়। জীবযোগে জন্ম নেওয়া জাতক বা জাতিকাদের অধিকাংশ ক্ষেত্রে যদি জন্মকুণ্ডলিতে শনির ক্ষেত্র দুর্বল হয়ে যায় তাহলে তাদের কিডনি, গলব্লাডার সংক্রান্ত সমস্যা এবং সাইনাসের প্রবলেম কিন্তু লক্ষ্য করা যায়। আপনার জাতক বা জাতিকা বা আপনার জীবযোগে জন্ম রয়েছে কিনা সেটা জানার জন্য অবশ্যইভাবে ভালো জ্যোতিষীয় পরামর্শ গ্রহণ করুন এবং জীবযোগে জন্ম হলে কি নিয়ে পড়াশোনা করবেন, কোন স্ট্রিমে যাবেন, চাকরি না বিজনেস, কি ধরনের আপনাদের উন্নতি ডেভেলপমেন্ট হবে, কবে কোথায় কীরকম আপনাদের কর্ম করা উচিত যাতে আপনাদের ব্যক্তিগত উন্নতি হয় সেটা অবশ্যই জেনে নেওয়াটা দরকার। তবে সর্বোপরি জীবযোগ অতি পবিত্র এবং সুন্দর যোগ, এবং এই যোগে জন্ম নিলে এবং এই যোগ যদি প্রমিনেন্টভাবে কুণ্ডলিত হয় তাহলে তারা কিন্তু 60% অলরেডি জীবন উন্নতির দিকে বা ভগবানের আশীর্বাদের দিকে কিন্তু তারা ধাবিত হতে থাকে অথবা তারা ধাবিত হয়ে যায় অলরেডি জন্মসূত্রে। যদি ভিডিও ভালো লাগে ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যইভাবে পাশে থাকুন আপনাদের ইউটিউব চ্যানেল astro Shri সৌরভের। প্রত্যেকে ভালো থাকুন, নমস্কার।